আমিটা আপনাদের আপনাদের এই আলোচনার জন্য যে অনুপ্রেরণা আমাদের মতো কিছু রাজনৈতিক কর্মীকে যারা জীবন কর্মক্ষেত্রে এসে স্বাস্থ্য স্বাস্থ্যক্ষেত্রে অবহেলা থেকে মুক্ত করার মানুষ দীর্ঘদিন কাজ করছেন আমি একজন রাজনৈতিক কর্মী অনেকেই ভাবেন অনেকে কি ভাবেন সেটা বলার বিষয় কিন্তু আমার আজকে প্রায় বত্রিশ বছর এই প্রেস ক্লাবে আসার সৌভাগ্য হয়েছে আমি অত্যন্ত আপ্লুত এবং আমি অত্যন্ত খুশি যে দেশের এই বিরাজমান রাজনৈতিক পরিস্থিতির আলোকেও আজকে যে বিষয়টা নিয়ে এই ফার্মাসি অ্যাসোসিয়েশন আলোচনার জন্য আমাদের কয়েক বন্ধুকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদীর সকল পর্যায়ের শক্তির পক্ষে পক্ষ থেকে আপনাদেরকে অর্থাৎ ফার্মাসি অ্যাসোসিয়েশনের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে আন্তরিকভাবে এবং এত সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই আমি আবার জানাবেন আমি বেশি কথা বলবো না কারণ আমাদের আরেকটু কয়েকটা গুরুত্বপূর্ণ বৈঠক আছে আমার এখান কিন্তু অনেক দূরে যেতে হবে সেই কোণােে আছে আজকে সভাপতি অত্যন্ত বলিষ্ঠ ব্যক্তিত্ব আমি জানি না বিগত দিনে আমার সহযোদ্ধা যাকে আমি 30 বছর লিপিতে পেয়েছি আমাদের মনিরের জমান খুব ভালো বক্তা ভালো তার আছে রাজনীতি নিয়ে কথা বলার সমসাময়িক বিষয় নিয়ে এসে অনেক গভীরে গিয়ে চিন্তা ভাবনা করে কারণ একটু আগে আমাকে এসে কয়েকটা কথা বলেছে অত্যন্ত আমার অভিজ্ঞতা ক্ষুদ্র আলোকে আমার খুব ভালো লেগেছে সে মনির জামানের আহ্বানে আমি আমার বামে পশা সভাপতি এবিসিদি কে হলদার অনুষ্ঠানটা করতে চাইছেন আমি প্রথমে তাদেরকে জিজ্ঞাসা করলাম যে এই ফার্মাসি অ্যাসোসিয়েশন জাতীয় ফার্মাসি অ্যাসোসিয়েশন আপনারা অতীতে কাজগুলা কেন করতে পারেন নাই কেন আপনারা এগুতে পারেন নাই বিভিন্ন কথা ওনারা বলেছে সেই জন্য আমি বিশেষ করে মনের জমানের কারণে আজকে এখানে এসেছি এমন অনেক গুরুত্বপূর্ণ কাজ আগামী একত্রিশ তারিখে বিজিএফ একটা নির্বাচন আছে তো সে কারণে তবু আমি আপনাদের সুশৃঙ্খল আসলে আমার খুব ভালো লেগেছে আপনার বসে আছেন উপস্থিত সবাই এবং প্রিয় সাংবাদিক বন্ধুরা এখানে আমার সহযোদ্ধা আমাদের ধর্ম সচিব মানে ধর্ম সম্পাদক অত্যন্ত বলিষ্ঠ তার একটা ছবি দেখলাম আমার চেয়ে বেশি রক্তাক্ত তার অন্যায় ছিল সেদিন খালেদা জন্য মসজিদের ভিতর দোয়া কেন করলেন আমার মনে পড়ে ১৯৯৭ সালে শেষ শতবার মধ্যবর্তী সময় আমি আমার সবচেয়ে প্রিয় নেতা এবং মুক্তিযুদ্ধের সাহসী শনি যার সাথে আমি ছিলাম ঢাকায় সাদেক হোসেন খোকারসহ রোমান ভাই সহ আমরা তিনজন যাত্রাপটিতে গিয়েছিলাম হাসিনার হিন্দুস্থানের সাথে একটা অবৈধ চুক্তির বিরুদ্ধে প্রতিরোধ সেদিনও শর্টকারের গুলিতে আমরা তিনজন রক্ত করেছি তারপরে দুই হাজার এগারো সালের ছয় জুলাই সে রক্তাক্তের কথা বলার প্রয়োজন নাই সারা পৃথিবী দেখেছে সেরকম বাংলাদেশের মানুষ দেখেছে গণতন্ত্র রক্ষার আন্দোলনে যারা সাহসী ভূমিকা রেখেছে তারা আল্লাহর কাছে আর একজন আমার বন্ধু বয়সে অত ছোট কিন্তু বন্ধুর মতোই চলে আনপুর বাদে সেদিন আলোক রক্ষা রক্ষাগত সবচেয়ে আমরা তো তো ছোটখাটো পদের পদবি আমার সৃষ্টি ভাইরা বোনেরা কিন্তু দেখেন গশ্বরচন্দ্র রায় একজন বলিষ্ঠ নেতৃত্ব দেয় সে শহীদ জিয়ার যুব দল থেকে শুরু করে বাংলাদেশের চলমান রাজনৈতিক উপর বক্তব্য রাখেন নীতি নির্ধারণ তাকে পুলিশ রাস্তার উপর ঢুকিয়ে রক্তাক্ত করেছেন কোন ব্যক্তিকে দুঃশাসনের সময় অপমান করে না এমন ইতিহাস নাই সেখানে আওয়ামী লীগের সে হাসিনাও নাই হাসিনার নির্দেশে যেসব পুলিশ কর্মকর্তা যেসব ডিএমপির দায়িত্বে ছিলেন যারা ডিবির দায়িত্ব ছিলেন যারা এসবির দায়িত্বে ছিলেন যারা গোয়েন্দা গোয়েন্দাগুলোর দায়িত্বে ছিলেন তারা হাসিনার নির্দেশে অমানসিক কাজের লোকগুলোকে নিয়ে আজকে কথা বলার প্রয়োজন এবং বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় নেত্রী যিনি নিজের বিদেশে খন্ড জায়গা নেই একটা বাড়ি নেই সুইজারল্যান্ডে ব্যাংকের অ্যাকাউন্ট নাই বিদেশে তার ব্যাংকের কোন জমানোর টাকা নাই যে মহিলাটি স্বামী হারানোর পরেও রাস্তায় নেমে বাংলাদেশের গণতন্ত্র আন্দোলন যে ভূমিকা রেখেছে সে ভূমিকার জন্য যিনি আপসী নেতৃত্ব উপাধি পেয়েছেন সে বেগম জিয়াও শেখ হাসিনা গুন্ডা বাহিনীর আক্রমণ থেকে রক্ষা পানির তাবিদ আওয়ালের একটি নির্বাচনী প্রচারণায় কারণ বাজারে তার গাড়ির উপর যেভাবে চালিয়েছিল সেটা আমাদের মনে পড়ে এখন এখন এই সময় আমার সামনে অনেক নতুন সাংবাদিক

সেই স্বাধীনতাটুকু এনে দিয়েছে কারা মুগ্ধ রক্তের বিনিময়ে হাজার ছাত্রের আন্দোলনের রক্তের বিনিময়ে বিএনপির ষোলো বছরের পাঁচ হাজার নেতা কর্মীর আত্মতির মধ্য দিয়ে যে সফলতা বাংলাদেশে আসল সেই সফলতার জন্যই সবচেয়ে মিডিয়া কর্মীরাই আমাদেরকে সহযোগিতা করেছে টিআর গ্যাসের সেলের চোখের দিয়ে পানি পড়েছে ঝর করে মাথা হেলমেট পরে জীবন বাঁচাবার চেষ্টা করার পরও যে সংবাদ সংগ্রহ করেছিল সে সংবাদটুকু যখন রিপোর্টার মহোদয়রা স্নেহ রিপোর্টাররা যখন অফিসে জমা দিতেন সেটা কাটসাট করে সে কষ্ট আপনাদের কথাও আমার মনে আছে আজকে সেটা নাই স্বাধীন দেশ

যে যুদ্ধ করে দেশ স্বাধীন করলাম সেই দেশে বসে যদি মানচিত্র সে কারণ ছিল একটি গণতন্ত্র যে দেশে নাই সে দেশে কোনোদিনও গণতান্ত্রিক ব্যবস্থার জন্য যারা আন্দোলন করে তারা থেকে থাকতে পারে না ঈশ্বর শাসনের কাছে

ঠিক না আমি যখন সিপিএম দায়িত্ব পালন করছিলাম করতেন প্রধানমন্ত্রীর মানতেই প্রধানমন্ত্রী এসে লিঙ্ক এর গোড়ায় দাঁড়িয়ে আমার হাত ধরে বললেন চলো এখন লিফ্টে যাই আমি কেন আমার চাকরিতে একবার না আপনার লিম্টের বলে

আপনার বাবার দেশ আপনি স্বাধীন করেছেন আওয়ামী লীগ স্বাধীন করেছে সব আমি বুঝি একটা জিনিস আপনার বাবার হাতে কি গণতন্ত্র সঠিক ছিল গণতান্ত্রিক ব্যবস্থা ছিল আপনার বাবাই তো নিজ হাতে লীগকে জবাই করে দিয়েছে আজকে এই কথাটা বলার অর্থ যদি সেদিন শেখ মুজিব করাচি থেকে লন্ডন হয়ে দিল্লি হয়ে থাকে এসে এয়ারপোর্ট থেকে নেমে সোজা গিয়ে যারা যুদ্ধ করে দিয়েছে যারা সেই কবরস্থানে আছে তাদের কবর চেয়ারত করে তা বলা উচিত ছিল আমি শেখ মুজিবুর রহমান বাংলাদেশের লাঠি হাতে বত্রিশ নম্বর রোডে বসে থাকবো যারা আমার চেয়ে অনেক গুণী জ্ঞানী শিক্ষিত তাদের হাতে ক্ষমতা দিয়ে দিতাম দিয়ে দিব তাহলে শেখ নজিব তোমার এই বুদ্ধুর সাথে আলোচনা করে অস্ত্র পাকিস্তানের শূন্য পূর্ব পাকিস্তানে আসার সুযোগ এত হত এত নিরস্ত মানুষ পাকিস্তানে তখন পূর্ব পাকিস্তানে হত্যা করতে পারতো সেদিন ক্ষমতার লুড়ি শেখ মুজিব আলোচনার নামে প্রধানমন্ত্রী হবার নামে বাংলাদেশকে যেভাবে অস্ত্র আমদানি করে নিরস্ত মানুষকে অগণিত মানুষকে হত্যা করেছিল সে সুযোগটা হতো না শুধু হয়েছে এই কারণে আপনার পিতা শেখ মুজিবুর রহমানের পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছে বলো না স্বাধীন করলাম আমরা এসে জুড়ে সে তিয়াত্তর সালে গণমত একটা নির্বাচন করে গণপরিষদ করে ক্ষমতায় বসে গিয়ে বাংলাদেশের ইতিহাসে একটা ঐতিহাসিক নির্মম ব্যবস্থা আপনি করলেন একদল সেদিন একটি দলে থাকবে গণতন্ত্র থাকবে না কিন্তু আপনি তো নাই আপনার মেয়ে আবারও একই সরচারি কায়দায় বাংলাদেশের ইতিহাসে যারা গণতন্ত্রের জন্য লড়াই করবে যারা অধিকারের জন্য লড়াই করবে যারা স্বাস্থ্য সেবাকে উন্নত করার জন্য আপনার লড়াই করেছেন তাদের মুখ বন্ধ করার জন্য হাসিনা হয়েছে। কিন্তু করছে। সেটা নিয়ে আজকে অ্যাসোসিয়েশন যে আলোচনা করেছেন সে আলোচনায় এটাই আসে সকল কিছুই ভুলে যাব। ইতিহাস কিন্তু লেখা থাকবে একটা জিনিস ভুলব না আপনি একশো হাজার উপর আয়না ঘর জনাব ডক্টর মোহাম্মদ ইনোসের উপদেষ্টা পরিষদ সরকার অন্তর্বর্তীকালে আপনার কাছে ক্ষুদ্র পরিষদ থেকে আমি প্রশ্ন করতে চাই হাজারো আয়না ঘর আবিষ্কার হলো কিন্তু আবিষ্কার হওয়া আয়নাগর কারা বানালো তারাও কি আপনার সাথে এখনো আছে অবশ্যই এদেরকে বিচারের আওতা আনতে আজকে অনেকে বলেন চিৎকার দিয়া বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না আরে বিএনপি তো জানুয়ারি মাসে মানে দশ তারিখে আবেদন করে বলে দিয়েছে আইনের আওতায় এদেরকে নিষিদ্ধ করা স্লোগান উঠে অমুকের দেশ শেখ মুজিবের দেশের লোকের হাতে দেশে থাকতে পারে ঠিক এখন নতুন করে অমুকের দেশ বলে স্লোগান দিবেন এগুলা কিন্তু বাংলার মানুষ পছন্দ করে বাংলার মানুষ এখন একটাই চায় ষোলো বছর যারা আন্দোলন করেছে জুলাই বিপ্লবে যারা এ আন্দোলনে শরিক হয়ে আত্মতি দিয়েছে তাদের দাবি একটি একটি নির্বাচন তাদের দাবি একটা দুই হাজার আঠারো সালের দিনের ভোট রাতে আর হবে না চব্বিশ সালের মতো ভাইয়ে ভাইয়ে ভোট আর হবে না সালে জন বিনা যারা নির্বাচিত হয়েছে এমন ভোটার আমাকে ক্ষমতা নেওয়ার জন্য না আমি একটা বিশেষ স্পষ্ট বলতে চাই তারেক সাহেব স্পষ্ট করে বিএনপি কে ক্ষমতা নেওয়ার জন্য নয়

রাস্তা ঘাটে বসে বসে সরকারের বিরুদ্ধে আন্দোলন করেন অমুক করতে হবে অমুক করতে হবে তখন কেন এই সরকারকে সমর্থন দাবি থাকতে পারে দাবি তো আমাদের আছে আমরা তো রাস্তা নামি না আমরা তো অনুরোধ করি আমরা তা মানুষের পালসের কথা প্রধান উপদেশ থেকে জানাই এ দেশের মানুষ একটি নির্বাচন চায় রাস্তায় নামলে কি নির্বাচন আয়া হবে রাস্তাতে নামলাম পাঁচ হাজার লোকের আত্মতি দিলাম জেল খাটলাম ষোলো বছরে দশ বছর অধিক আমি জেল খাটলাম আমার নেতা ফখরুলকে কিভাবে জেলখানা নিয়ে গেছে আব্বাসকে কিভাবে নিয়ে গেছে সব তো আমাদের দৃশ্য মনে আছে ইলিয়াস আলী নাই সৌদি আলম নাই আয়নাগর এখনো আছে আয়নাগর বানাবার লোকগুলো আছে আজকে গতকাল দেখলাম সচিবালয়ের পাঁচজন সচিবের বিরুদ্ধে কারা কারা যেন আন্দোলন এগুলা দেখেন বড় হাসি পায় একটা কথা না বললে হয় না যে আব্দুল হামিদ চলে গেছে তদন্ত কমিটি চলে যাওয়ার পর তভন্ত কমিটি হাস্যপত্ত আরে যাওয়ার আগে চোখ কান কেন খোলা রাখলেন না তদন্ত করে কি হবে আমিদের আনতে পারবেন কিছু লোকের শাস্তি দিতে পারে যাওয়ার আগে আপনার স্ট্রং থাকা উচিত ছিল কারা আপনার আশেপাশে বসে গুনগুন করে আওয়ামী প্রথার দ্বারা আমার নির্বাচন বিলম্বিত করা হীন প্রচেষ্টা লিপ্ত তাদের বিরুদ্ধে আগে ব্যবস্থা গ্রহণ আমরা সত্য কথা বলে আমাদের বিরুদ্ধে আচরণ করা হয়

ঢাকা মেডিকেল কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েট তার কন্যারে হল সরোয়ার এখানে চলে কি গাজা মদ জুয়া আড্ডা চোখে পড়ে না আমাদের আইজি পি সাহেব অত্যন্ত ভদ্রলোক মানুষ অত্যন্ত ভালো মানুষ ভালো মানুষকে ভালো জায়গায় বসিয়েছে এত বড় একটা সোনার দুর্ধান সেখানে মদ চুয়া অসামাজিক কাজ আর সমস্ত হাইজাকে আড্ডা চোখে পড়া না কেন সেই কন্যারে আমাদের ছাত্রকে কালকে আত্মতি দিতে হয়েছে এগুলো চোখে রাখা উচিত হবে কি তদন্ত আব্দুল হামিদের মতো একটা তদন্ত কমিটি হবে অনেক কথা বলার বলে ফেলেছে আর বলার প্রয়োজন

বাড়ির কাছে অনেক দোকান ফার্মাসি যায় নক করলে এটা ঠিক ডাক্তারের মতো একটা ওষুধ দিয়ে দেয়। ভেরি গুড আমি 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 ভালো লাগে করোনার সময় কারা আপনাদের মতো লোকে মার্ক আমি আপনাদের সাথে আছি। কিন্তু আপনাদের পক্ষ থেকে একটা কথা বলে যাই ইনশাআল্লাহ আল্লাহর নামে যদি এই দেশে এক মাথা এক ভোট নি সংদে ভোট কেন্দ্র দেশের মানুষ যেতে পারে যদি নির্বাচনের সুষ্ঠু ব্যবস্থা হয় ইনশাআল্লাহ তারিখ 7 নভেম্বর বিএনপি সরকার করবে কাজী মনোজমানের তন্ত বলিষ্ঠ নেতৃত্ব ওনার সাথে যোগাযোগ রেখে সুন্দর করে সংগঠনটা করেন সারা বাংলাদেশে এটাকে কাজে দিবে আমরাও আমাদের বিএনপির উদ্ধতন কর্তৃপক্ষের কাছে আপনাদের অ্যাক্টিভিটিস তুলে ধরব সবশেষে আসুন ডক্টর মোহাম্মদ ইনসের জন্য দোয়া করি উপদেশা পরিষদের জন্য দোয়া করি কেউ যেন নির্বাচনটা বিলম্ব না করে অনুগ্রহ করে ম্যাপটা দেন আমরা প্রস্তুতি নিই জনগণ প্রস্তুতি নেয় যারা ষোলো বছর শেখ হাসিনার রক্ত চক্ষু উপেক্ষা করে চেঞ্জ খুন খারাপি উপেক্ষা করে বছরে বছরে জেলে থেকে মা বাবার সন্তান বুথ থেকে বিদায় দিয়েছে যে হাসিনা সে হাসিনা চলে গেল এখনো এই দেশের মানুষ আপনার কাছে আশা করে একটি সুষ্ঠু নির্বাচন যে নির্বাচনের ভোটাধিকার প্রয়োগ করতে পারি সেই রোড ম্যাপ দেওয়ার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ শহীদ খালেদা জিয়া জিন্দাবাদ